Welcome to সাগরপুর লক্ষ্মী পুজো মেলা।
সংবর্ধনা অনুষ্ঠানে আমরা প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। খুব সংক্ষেপে বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের কেন্দ্রীয় সমিতির সম্পাদক মাননীয় গঙ্গা হাইত মহাশয়কে।
বড় রেস্টুরেন্ট, বড় রেস্টুরেন্টে কি নেই? এখানে তন্দুরি রুটি পাওয়া যায়, চিকেন তন্দুরি পাওয়া যায়, চাউমিনটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চাউমিনটা। আর এতটাই লম্বা বড় রেস্টুরেন্ট বলার তবে লক্ষ্মী পুজোর বাজারে একটা কিন্তু খুব সুন্দর জিনিস, এখানে সাউথ ইন্ডিয়ান নাস্তাটা পাওয়া যাচ্ছে, সাউথ ইন্ডিয়ান ইডলি ধোসা সব কিছুটাই পাওয়া যাচ্ছে। আর যে এখানের রেস্টুরেন্টটা এতটাই বড়, আপনারা না আসলে কিন্তু অনেক কিছুই মিস করবেন। রেস্টুরেন্টটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেকটাই বড়, অনেকটাই। সাগরপুর লক্ষ্মী পুজোর মেলার এখানে প্রথমেই যখন আমরা মেলাতে প্রবেশ করব, মেলাতে ঢোকার সময় এখানে বেড কভার পাওয়া যাচ্ছে, বেড কভারের সঙ্গে বালিশের কভার আরো ইত্যাদি জিনিস পাওয়া যাচ্ছে। তো আস্তে আস্তে পুরো মেলাটাই ঘুরবো। এখানে দাদার কাছে সুন্দর সুন্দর খেলনা আছে, এখানে খেলনা পাওয়া যাচ্ছে সুন্দর সুন্দর। এখানে দাদা দিচ্ছে, এখানে বাচ্চাদের পায়জামা পাওয়া যাচ্ছে, এখানে আছে চাচা যান, আর আরো অন্যান্য জিনিস আছে মেলাতে ঢোকার মুখে বন্ধুরা। তো খুব সুন্দর সুন্দর জিনিস। আর এখন এবারে মেলাতে আমরা প্রবেশটা করব। এদিকে ডান হাতে দোকানদার আছে, দোকানদার আছে, যে কোনো গিফটের দোকান আছে, আরো ইমিটেশন দোকান, খেলনা দোকান আছে। তো আমরা পুরোটাই ঢুকবো বন্ধুরা, আর ভিতরে গিয়ে আমরা দেখবো কতটা মেলা কি হচ্ছে। তারপরে এখানে ডুবডুবি আছে, এখানে ডলু আছে, বেবি ডল আছে, আরো ইত্যাদি খেলনা আছে। আরো এখানে শুরুয়াতেই পাবেন ডান দিকে ভুট্টা ভাজা আছে, ভুট্টা সেকা, এটা সেকা হচ্ছে, যেহেতু ভাজা নয়, সেকা হচ্ছে, ভুট্টা সেকা হচ্ছে। সাগরপুরে অনেক কিছু নতুন নতুন আইটেম দেখা যাচ্ছে বন্ধুরা। তো এটাই ছিল সাগরপুর, বাকি সাগরপুর ঘুরবো, চলুন তাহলে। তো মেলাতে দোকানদারি যেমন থাকে বন্ধুরা তেমনই আছে, খুব সুন্দর সুন্দর জিনিস আছে। মেলার আকর্ষণে খেলনাগুলো খুব সুন্দর লাগছে, চিড়িয়াখানার বাঘের মধ্যে বয়ে নিয়ে যাচ্ছে খেলনাগুলো, খুব সুন্দর সুন্দর খেলনা আছে আরো। আর এখানে দোকানগুলো খুব সুন্দর আছে, যেটুকু যেরকম পাওয়া যায় দোকানে সেরকমই জিনিসগুলো আছে। এখানে ম্যাডামদের জন্য মাথার চুলের ক্লিপগুলো খুব সুন্দর আছে, তবে ক্লিপগুলো কালারিং ক্লিপগুলোকে আরো তো দেখতে ভালো লাগছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ও ম্যাডামরা। আর এখানে দোকানটা ঢোকার মুখেই পাবেন, আরো ইত্যাদি দোকান আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে এক এক করে মেলাটা। তাহলে মেলাটা অনেকটাই বড় হয় বন্ধুরা, মেলাটা অনেকটাই বড় হয়। এক দোকানের সারিকা যে ধরেছে, এক সারিকা ধরে ধরেছে দোকানগুলো। আর এত সুন্দর বড় মেলা বলার বাইরে। যখন আছে এখানে আরো সবাই হাই হ্যালো করছে। আর এখানে এক লাইন ধরে দোকানগুলো সাজিয়েছে খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে। কোনো দোকানে কাস্টমার আছে, কোনো দোকানে কাস্টমার নেই। মেলা মানে এইভাবেই হতে থাকে, চলতে থাকে। তারপরে আরোটা মেলাটা ঘুরবো, চলুন তাহলে তাড়াতাড়ি করে মেলাটা ঘুরে নিই। 5 টাকার জিনিস পাওয়া যাচ্ছে, তবে এখানে 5 টাকায় এখনো কি পাওয়া যাচ্ছে জানি না, জিজ্ঞাসা করে নেবো একটু। 5 টাকায় কি জিনিস পাওয়া যাচ্ছে এখনো? কাকু, 5 টাকায় কি পাওয়া যাচ্ছে এখন?
এখানে যতগুলো কম দামে এখনো মেলাতে জিনিস পাওয়া যাচ্ছে বন্ধুরা, তাহলে 5 টাকা লেভেল আছে, 5 টাকা, 5 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে জিনিসগুলো। 10 টাকার হোলসেল 5 টাকা, 10 টাকা। এখানের আরো অন্য দোকানগুলো যে ঝাড়গুলো আছে সুন্দর সুন্দর ডেকোরেশনের জন্য, কালী পুজোর সময় ডেকোরেশন করলে কিনে নিতে পারেন। অনেক দোকান আছে বন্ধুরা, ঘুরে শেষ করতে পারবো না। এবার আস্তে আস্তে দেখবো। এখানে 10 টাকায় আছে, এখানে যেমন 10 টাকায় আছে জিনিস। মেলাতে প্রচন্ড ভিড় আছে। সাগরপুরের মেলাটা এমনি নাম হয় মা লক্ষ্মী পুজোর মেলা, লক্ষ্মী পুজোর মেলাতে, সাগরপুরের মেলাতে। আর এখানে সোনা পাওয়া যাচ্ছে, এখানে সোনা পাওয়া যাচ্ছে একদম সোনার মতো, কোনো অসুবিধা নেই। মঙ্গলসূত্র আছে ম্যাডামদের জন্য। আর পুরো সোনা, একদম সোনা পাওয়া যাচ্ছে, অবিকল অবিকল সোনা পাওয়া যাচ্ছে। এখানে আবার 20 টাকায় আছে, এখানে 20 টাকায় যা পাবেন তাই 20 টাকা, হরেক মাল 20 টাকা, এখানে হরেক মাল 20 টাকা। সাগরপুর লক্ষ্মী পুজোর মেলাতে বন্ধুরা আসতে ভুলবেন না কিন্তু। তো মেলাতে এতটাই ছিল এদিকে, বাকি অন্যদিকে ঘুরবো বন্ধুরা। তাহলে চলুন কতটা ঘোরা যায়, কতটা আপনাদের দিকে দেখাতে পারি মেলাটা, আরো দেখাচ্ছি আপনাদেরকে। তাহলে চলুন তাড়াতাড়ি। মেলাতে ভিড় প্রচন্ড আছে বন্ধুরা, মেলাতে যে ভিড় কম তা নয়, দেখতেই পাচ্ছেন। এটা সাইডটাই ছিল, ওইদিকে নাগরদোলা আছে, ব্রেক ড্যান্স আছে, অনেক কিছু আছে, কি নেই। এখানে ছিল বাচ্চাদের খেলনাধুলা, প্লেন ছিল, হেলিকপ্টার, আরো ইত্যাদি অনেক কিছু আছে বন্ধুরা। তো মেলাতে না আসলে অনেক কিছু মিস করবেন সাগরপুর লক্ষ্মী পুজো মেলাতে। তো মেলাটা প্রচন্ড বড় হয় বন্ধুরা, তো আগে গিয়ে ঘুরবো আমরা। তো ঘুরতে ঘুরতে অনেকটাই ঘোরা হয়েছে, তারপরে আরো ঘুরবো বন্ধুরা, দেখুন তাহলে। তো বন্ধুরা নাগরদোলাটা অনেক দিন পরে দেখতে পেয়েছি, প্রচন্ড বড় নাগরদোলা। তো নাগরদোলাটা কারেন্টের, আর ভিড়ও আছে মেলাতে, দেখতেই পাচ্ছেন ভিড়টা প্রচন্ড আছে মেলাতে। আর সাগরপুরের যে লক্ষ্মী পুজোর মেলাটাতে ভিড়টা খুব সুন্দর হয়, আর ভিড় না হলে মেলা দেখে মজা নেই বন্ধুরা। তো ভিড়টা দেখতেই পাচ্ছেন ব্রেক ড্যান্সের কাছে বা নাগরদোলার কাছে, দেখতেই পাচ্ছেন মেলাতে সবাই মস্তির মুডে আছে একদম। তো সাগরপুর বাজারে, সাগরপুরে না আসলে মিস করবেন সাগরপুর মেলাতে। অনেক কিছু আছে এখানে, নাগরদোলা, এখানে ব্রেক ড্যান্স, ওইদিকে বাচ্চাদের হেলিকপ্টার, আর ভিড়টা দেখতেই পাচ্ছেন। এখানে বাচ্চাদের গাড়ি আছে, বাচ্চাদের গাড়ি আছে, আর খুব সুন্দর ভীম দাঁড়িয়ে আছে। কিন্তু সাগরপুর মেলাতে খুবই ভিড় হয়েছে বন্ধুরা, না আসলে খুব মিস করবেন কিন্তু। ছোট্ট একটা আমাদের ভাইজি গাড়ি চালাচ্ছে, এখানেও আছে গাড়ি। ভিড় হলে যে ভিড় হবে বেশি তা নয়, তবে মেলাতে প্রচন্ড ভিড় আছে, এটা ভালো। এখানে ব্রেক ড্যান্স আছে, ব্রেক ড্যান্সে মোটামুটি প্রচন্ড ভিড় আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। ম্যাডামদের উৎপাতটা আছে ব্রেক ড্যান্সে। আর ওইদিকে নাগরদোলা আছে, নাগরদোলাটা অনেক বড় হয়েছে। তো সাগরপুরে আসলে না ব্রেক ড্যান্সে চাপলে হবে না, তো ব্রেক ড্যান্সটা খুব সুন্দরভাবে হয়েছে, আর এখানে অনেকটাই বড় আছে ব্রেক ড্যান্সটা।
তো ব্রেক ডান্সটা আপাতত এখানে চালু হয়ে গেছে, যেরকম ভাবে যে থাকে চালু সিস্টেমটা দেখাচ্ছে। আর অনেকটাই বড় ব্রেক ডান্সটা বন্ধুরা দেখতেই পাচ্ছেন, একদম ব্রেক ডান্সের সঙ্গে যে মস্তিটা, সেই মস্তিটা আলাদা ব্যাপার হয় এখানে। তো সাগরপুরে অনেক কিছু আছে লক্ষ্মী পুজোর মেলাতে, সাগরপুর না আসলে অনেক কিছু মিস করবেন বন্ধুরা। তাহলে মঞ্চের সামনে আছে সুইট রোলটা যেটা বলে, একদম সুন্দর গরম গরম ভেজে দিচ্ছে দাদারা। মঞ্চের সামনেই আছে এই জিনিসটা যেটা ফেভারিট এখন চলছে মার্কেটে, খুব খেতে পছন্দ করে সাগরপুরে লক্ষ্মী পুজোর মেলাতে। একদম দেখতে পাচ্ছেন মঞ্চ, মঞ্চ কাঁপানা, সেই মঞ্চ কাঁপানার সামনেই আছে এই সুইং রোলের দোকান।
সাগরপুর ফ্রেন্ড সার্কেল আসার জন্য আহ্বান জানাচ্ছি।
একটা আলুকে কত সুন্দরভাবে একটা লম্বা করে দিয়েছে দেখুন তাহলে।
আমরা ভীমচন্দন আন্তরিকতার প্রণাম বিবাহিত শ্রদ্ধা দিয়ে আমরা
রোল না হলে মেলা জমে না বন্ধুরা। তো এখানে রোলও পাওয়া যাচ্ছে মঞ্চের সামনে, রোল কাটলেট সবকিছু আছে, সুন্দর সুন্দর খাবার দাবার আছে, একদম মঞ্চের সামনে কাকু দিচ্ছে, খুব সুন্দর জিনিসগুলো আছে বন্ধুরা। মেলাটা দেখতেই পাচ্ছেন, মেলার মধ্যে এতটাই ভিড় বলার বাইরে। মেলাতে না আসলে অনেক কিছু মিস করবেন বন্ধুরা। এটা ছিল সাগরপুরের লক্ষ্মী পুজোর মেলাটা। আর এদিকে অনেক দোকান আছে, এতই দোকান বসেছে যে এত দোকান বসেছে আমরা ঘুরিয়ে শেষ করতে পারবো না বন্ধুরা। তো চলুন তবুও চেষ্টা করছি আরো কিছু দেখানোর জন্য আপনাদেরকে সাগরপুরের লক্ষ্মী পুজোর মেলা। এখানে আছে ককটেলের দোকান, খুব সুন্দর। মেলাতে এমন কোনো জিনিস নেই বন্ধুরা যে নেই। এবছর মেলা জমে উঠেছে, সাগরপুরে লক্ষ্মী পুজোর মেলা জমে উঠেছে। এটা ককটেলের দোকান, খুব সুন্দর সুন্দর জিনিস আছে, যে সোডাগুলো পাওয়া যাচ্ছে খুব সুন্দর, একদম ভিড় আছে বন্ধুরা। না আসলে অনেক কিছু মিস করবেন কিন্তু। তো আসতেই হবে সাগরপুর লক্ষ্মী পুজোর মেলাতে বন্ধুরা। হরেক মাল 20 টাকায়, হরেক মাল 20 টাকায় দেখতেই পাচ্ছেন এতটাই ভিড় মেলার মধ্যে, গলি গলি দোকান, প্রচন্ড ভিড় বসেছে সাগরপুরে। না আসলে অনেক কিছু মিস করবেন। এটা একটা আলাদা পার্টিশন করে দোকান বসানো আছে গলিগুলো, আসতেই হবে বন্ধুরা। এখানেও আছে দোকান, যেদিকেই দেখবে সেদিকেই দোকান। মেলার মধ্যে এবারের মেলা জমজমাট জমে উঠেছে সাগরপুর লক্ষ্মী পুজোর মেলা। এখানে আবার 10 টাকায় হরেক মাল বন্ধুরা, একটার পর একটা জিনিস এখানে নতুন নতুন এসেছে আর মেলা জমে উঠেছে লক্ষ্মী পুজোর মেলা। বন্ধুরা মেলাতে ভিড় দেখতেই পাচ্ছেন, মেলাতে প্রচন্ড ভিড় আছে, না আসলে অনেক কিছু মিস করবেন কিন্তু। এখানে চশমার দোকানও আছে, চশমার দোকানে খুব সুন্দর সুন্দর চশমা পাওয়া যাচ্ছে। এমন নেই যে মেলাতে নেই কিছু, বহু রকমের আইটেমের দোকান এসেছে বন্ধুরা। এখানে আছে মাশরুম পাকোড়া, মাশরুম পাকোড়া দিয়েও না খেলে অনেক কিছু মিস করবেন কিন্তু। এবারে নানা রকমের আইটেমের দোকান এসেছে সাগরপুর লক্ষ্মী পুজোর মেলাতে। দেখতেই পাচ্ছেন এত সুস্বাদু পাকোড়াটা খেতে হয়, মাশরুম পাকোড়াটা বলার বাইরে। সাগরপুরে আসতেই হবে, নাহলে অনেক কিছু মিস করবেন কিন্তু। এটা ঘোরাতে বলছিস?
হ্যাঁ, তোকে লিয়ার পরে ঘুরিয়ে দিতে লে আরেকবার লে।
তুই ঘোরা না।
মেলা প্রাঙ্গণে
মেলাতে যেদিকেই দেখবেন সেদিকেই ভিড়। মেলাতে এমন কোথাও নেই যে খালি আছে, প্রচন্ড ভিড় আছে মেলাতে। আর মেলার মধ্যে বৃষ্টিটা হয়নি, খুব সুন্দর লাগছে, বৃষ্টিটা হয়নি, কাদা নেই মাঠে, বালি দেওয়া আছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা। না আসলে অনেক কিছু মিস করবেন 2025-এর সাগরপুর লক্ষ্মী পুজো মেলাতে। মেলাতে কিন্তু আসতেই হবে, ভিড়টা দেখতেই পাচ্ছেন, হয়তো বাড়িতে কেউ বসে নেই, তো সবাই মেলা দেখতে চলেই এসেছে। তাহলে চলুন আরো আপনাদেরকে মেলাতে ঘোরাবো। এখানে ভ্যানিটি ব্যাগের ভালো সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে ম্যাডামদের জন্য, দেখতেই পাচ্ছেন। মেলাতে কিন্তু আসতেই হবে, না আসলে অনেক কিছু মিস করবেন কিন্তু। এখানে বাড়ির জন্য অনেক কিছু যে জিনিসগুলো রুটি শেখা আছে, অনেক কিছু ছান্দা আছে, অনেক জিনিস আছে, কাপ আছে, এখানে সুন্দর সুন্দর কাপ প্লেটগুলো আছে, কাপগুলোর ডিজাইনগুলো খুব সুন্দর আছে, দেখতে পেলাম। আরো কাপগুলো কালারগুলো খুব সুন্দর আছে বন্ধুরা। মেলাতে শুরুবাদের যে ভিড়টা, যে গেট দিয়ে মেলাতে ঢুকছেন, দেখতেই পাচ্ছেন কতটা ভিড় আছে, কতটা জমে উঠেছে সাগরপুর মেলা। সাগরপুরে লক্ষ্মী পুজোর মেলাতে দেখতেই পাচ্ছেন ভিড়টা বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সেজে উঠেছে নতুন রূপে, নতুন সাজে সেজে উঠেছে সাগরপুর বাজার মা লক্ষ্মীর পুজোতে আর মেলাতে। যেমন পুজো তেমন মেলা, চলে আসুন সাগরপুরে, না আসলে অনেক কিছু মিস করবেন কিন্তু। খুব সুন্দরভাবে সেজে উঠেছে সাগরপুর মেলা।